Hello friends, good evening. আমি সতী, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আমার মেয়ের একটা ড্রয়িং দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তো? একটা মেয়ে বসন্তের দিনে বোঝাই যাচ্ছে উপরে পলাশ ফুলের গাছ, তো পলাশ ফুলের গাছের তলায় একটা মেয়ে সুন্দর একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। আর বসন্তকাল মানেই তো পলাশ ফুলের মাস, তাই না? আর ফাগুন মাস মানেই দোল খেলার মাস, তো তার জন্যই আগে মাথায় আসে পলাশ ফুলের কথা। শিমুল, পলাশ এগুলোরই বাহার ফাগুন মাসে। তো আমার মেয়ে অনেক দিন ধরেই বলছে এরকম একটা শাড়ি পরা মেয়ে আঁকবে। তো শাড়ি পরা মেয়েটা আজ ও আঁকলো। তারপরে পাশের জায়গাটা বলল খুব ফাঁকা ফাঁকা লাগছে মা, কি করি বলো তো? আমি বললাম এখন যেহেতু সামনেই দোল খেলা আসছে, পলাশ ফুলের বাহার, তো একটা পলাশ ফুল আঁকো আর মেয়েটির মাথায় একটা পলাশ ফুল গুঁজে দাও। তো বলল কীরকম হয় মা পলাশ ফুল, আমি তো চিনি না। তো ওকে আমি শিখিয়ে দিলাম একটু পলাশ ফুল আঁকাটা। তো ও পুরো গাছটাই ও নিজে নিজে আঁকলো, ফুলগুলো আঁকলো। একটা দুটো ফুল আমি শিখিয়ে দিয়েছি, খুবই সহজ, দুটো পাপড়ি হয় পলাশ ফুল যেমন, খুব সুন্দর লাগে দেখতে, তাই না? কিন্তু ও চেষ্টা করেছে, ও পেরেছে, অনেকটাই হয়েছে। তো তোমরাও কিন্তু জানিও পলাশ ফুলের গাছটা কেমন হয়েছে। বসন্তকাল খুব একটা প্রিয় কাল আমার। বসন্তকাল এলেই যেন সেই রং খেলার কথা বারবার মনে আসে, আর চারিদিকে আকাশ বাতাসে যেন আমি রঙের গন্ধ পাই। তাই মাথাতে শুধু পলাশ ফুলের কথাই আসলো, তাই ওকে বললাম পলাশ ফুল গাছটাই আঁকো। তো এই সময় ফাগুন মাসে দোল খেলার টাইমে অনেকের গলায় হাতে এই পলাশ ফুলের জুয়েলারি দেখা যায়, কি ভালো লাগে দেখতে। যদিও আমি কোনোদিনও এই জুয়েলারিটা পরিনি, তবে আমার খুব ভালো লাগে জানো তো। তোমাদের কি ভালো লাগে এই পলাশ ফুলের জুয়েলারি পরতে? এই বসন্তকালের ওয়েদারটাও কিন্তু দারুণ থাকে, তাই না? না শীত না গরম, খুব ভালো লাগে ওয়েদারটা। কিন্তু এই সময় শীতের পরে আসে বসন্ত, যেহেতু হঠাৎ করেই শীতটা কমে যায়, হালকা হালকা গরম থাকে, তাই শরীরটাও কিন্তু খারাপ করে এই সময়, তাই না? সাবধানে কিন্তু থাকবে সবাই এই বসন্তকালে। তো কথা বলতে বলতে আমার মেয়ের আঁকাটাও হয়ে যাচ্ছে কমপ্লিট। দেখো গাছটা রং করছে, আর মেয়েটাকেও সুন্দর একটা সবুজ কালারের শাড়ি পরিয়ে দিয়েছে। শাড়ির মধ্যে সুন্দর সাদা রঙের ফুল ফুল প্রিন্টও করে দিয়েছে।
এই আইডিয়াটা আমি ওকে দিয়েছিলাম যে শাড়িটা পুরো সবুজ লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে, তুই এর মধ্যে সুন্দর করে ফুলের প্রিন্ট এঁকে দে।
আর
ব্লাউজের কালারটাও রেড করেছিল। দেখো ছবিটার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর এই ছবিটা দেখে তোমাদের কি বসন্ত উৎসবের কথা কি মনে পড়ছে?
যে উৎসবে আমরা।
আমরা মেয়েরা খুব সুন্দর করে সেজে রং খেলি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থেকো।